বেগুন তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু আজকে আপনাদের জন্য নতুন স্টাইলে একটা বেগুনের recipe নিয়ে আসলাম, begun pacora কারি। বিশ্বাস করেন, গরম ভাতের সাথে এটা খেতে এত যে সুস্বাদু হয়, আপনি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। চলুন আর দেরি না করে recipe টা শুরু করা যাক। এখন বেগুনের দুই সাইডের অংশটাকে কেটে ফেলে দিব, তারপর মাঝখান দিয়ে চিড়ে নেব। এখন এটার মাঝখান দিয়ে আবার আরেকটা চিড়ে নেব। টোটালি চারটা ভাগ করে নেব একটা বেগুনকে। তারপর এইভাবে পাতলা স্লাইস করে কেটে নেব। শেষ পর্যন্ত একটু বাজিয়ে রাখবো, একেবারে আবার কেটে ফেলে দিয়েন না। স্লাইসটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। তো দেখুন কিভাবে আমি পাতলা করেছি। তারপর মাঝখান দিয়ে আরেকটা স্লাইস করে দেব। তো সবগুলো বেগুনকে আমি এইভাবে কেটে 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। তারপর একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটু আদা, তারপরে নিয়েছি একটা রসুনের কোয়া, পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ। এখন এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে এখানে আবার টমেটো আর পাতাকপি ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি দুটোকেই ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে হাফ কাপের মতো বেসন দিয়েছি আর সামান্য একটু চালের গুঁড়া দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন যে বেগুনগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম এগুলো ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেব। তো সবগুলোকে এরকম হালকা করে ভেজে নামিয়ে নেব। তারপর প্যানে আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো জিরা বাটা। এখন এই মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গন্ধটা চলে না যায়। তো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে যে টমেটো পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এটাকেও ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা গন্ধ চলে না যায়। তো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো আমি এখানে লবণটা দেখাতে ভুলে গেছি, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এখন জল দিয়ে দিলাম। জলটা যখন বয়েল চলে আসবে তখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে ধনে পাতি দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।